নমস্কার বন্ধুগণ, আমি সুদাম ব্যানার্জি, ফার্মাসিস্ট।
রিপিট।
তো বলতে চাই, অনেকের একটা কোয়ারিজ আছে যে রিনিউয়াল কীভাবে হচ্ছে, তো কে কীভাবে রিনিউয়াল হচ্ছে কোথায়, সেটা আমি কোথায় আসছি না, আমি কীভাবে করেছি সেটা বলছি। আমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে, তো আমার রিনিউয়াল হয়েছে আপনার দুর্গাপুরে, ঠিক আছে। তো আমার বাইশ তেইশ চব্বিশ তিন দিন রিনিউয়ালের ডেট ছিল, ঠিক আছে। তো সেখানে গিয়েছিলাম, আমি বাইশ তারিখেই গিয়েছিলাম রিনিউয়াল করাতে। তো সেদিন রিনিউয়ালের পজিশন ছিল, প্রচণ্ড ভিড় ছিল। কিছু ক্লিপ যেগুলো আছে আমার কাছে সেগুলো আমি ভিডিওতে দিয়ে দেবো, কিছু যদি আপনারা দেখতে চান সেটা দেখতে পাবেন। তখন ব্যাপারটা হচ্ছে রিনিউয়ালের প্রসেস, যারা দু হাজার তেইশ সালে ফার্মাসি রেজিস্ট্রেশন পেয়েছে তাদের জন্য কোনো ট্রেনিং করা দরকার নেই, ঠিক আছে। তারা উইদাউট ট্রেনিংয়েই রিনিউয়াল করাতে পারে, ঠিক আছে। আর পড়ে থাকলো রিনিউয়ালের কী কী ডকুমেন্টস লাগবে, তাতে লাগছে আধারের এক কপি জেরক্স, ভোটারের এক কপি জেরক্স, ফার্মাসি যে রেজিস্ট্রেশন আছে সেটার এপিডোপিট দু পিটের জেরক্স, ঠিক আছে। যদি কারোর এনগেজ থাকে তা সেক্ষেত্রে এপিডোপিট লাগবে, আর যদি না থাকে তাহলে আশা করি লাগবে না সেটা। হুম আর হচ্ছে দু কপি ফটো, that's, এইগুলোই লাগবে, আইদার নতুন কিছু লাগবে না। তাহলে কী কী লাগলো? রেজিস্ট্রেশনের দু পিটের জেরক্স, আধারের এক কপি জেরক্স, ভোটারের এক কপি জেরক্স, আর যদি রেজিস্ট্রেশন কোনো দোকানে বা কোথাও কোনো কোম্পানিতে এনগেজ ছিল, তো সেই এনগেজ থাকার পরে যে তোমরা রিলিজ করে নিয়েছো সেই কোম্পানি বা দোকানের রিলিজ লেটার, আর ড্রাগ কন্ট্রোলে গিয়ে যে ড্রাগ ইন্টিমেশন লেটার হয় সেই ড্রাগ ইন্টিমেশন লেটার, এই দুটোর কপি জেরক্স লাগবে। দু কপি কালার রিসেন্ট ফটো, ঠিক আছে, এই ডকুমেন্টসটা লাগবে, ঠিক আছে। এগুলো সবগুলো অরিজিনালও লাগবে এবং জেরক্সও লাগবে। এই সমস্ত অরিজিনাল জেরক্স নিয়ে তোমরা যাবে। আর আমার রিনিউয়াল হয়েছে মাত্র চার বছরের, ঠিক আছে, পাঁচ বছরের রিনিউয়াল হয়নি। তো চার বছর অনুযায়ী পাঁচ হাজার দুশো টাকা ফিস নেওয়া হয়েছে। তো আমার রিনিউয়ালটা ডেট হয়েছে একত্রিশে December two thousand twenty eight পর্যন্ত, ঠিক আছে। তো এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। আর খাওয়া দাওয়ার ওখানে ব্যবস্থাটা ছিল আপনার, ওই কেউ কিছু যদি খেতে চায় তাহলে একশো টাকা দিয়ে মিল ব্যবস্থা ছিল, আর যারা ট্রেনিং করছিল তাদের জন্য ফ্রিতে মিলের ব্যবস্থা ছিল। এবার আমাদের ট্রেনিং করার দরকার পড়েনি, তো সেটা না করেই আমাদের রিনিউয়াল হয়ে গিয়েছে। পরে বা যখন রিনিউয়াল হবে তখন আবার হয়তো ট্রেনিং লাগবে, ঠিক আছে। তো এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।